यो मायामा चिम्की मिसाएको, मुस्कानमा चोरे चोरे म मिसाएको, मैले पपिती बिसाएको, रिसानी माफ हो ज्यानलाई फकाएको।
আজ মার্চ মাসের দু তারিখ দু হাজার চব্বিশ, আমি ঘুরতে ঘুরতে আবারও Darjeeling, জাস্ট লাভা থেকে কালিম্পং হয়ে সেখান থেকে শেয়ার গাড়িতে পৌঁছলাম এই Darjeeling ম্যালে। এবং পৌঁছলাম তার কারণ হচ্ছে একটা বেশ বাজেট প্রপার্টির হদিস দেওয়ার জন্য এই ভিডিওটা করা। জাস্ট আমি এখন পৌঁছলাম, এখন সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে। আজকে আমার ট্রেন, ফিরে যাব। আর যতটা পারবো এই প্রপার্টি সম্বন্ধে তথ্য আমি তুলে ধরবো। তার আগে বলি ডাইরেকশনটা কীরকম করে দিয়ে রাখি। এই দেখুন ফাউন্টেনটা ম্যালের কাছে, আর এইদিকে হচ্ছে গান্ধী রোড চলে যাচ্ছে, আর এদিকে আস্তাবল। আমরা আস্তাবলের রোডের দিকে যাব, কিন্তু আজকে একটু অন্য রাস্তা ধরে যাব, টিভি টাওয়ারের দিকে রাস্তা। কতটা যেতে হবে সেটা আমি তুলে ধরছি এই ভিডিওর সাহায্যে। আমি দাঁড়িয়ে আছি Darjeeling ম্যালে, এই যে সামনে ফাউন্টেন আর এদিকে পুরো ম্যালটা। আর এখান থেকে স্টার্ট করি, আমাদের যাত্রাপথ কতটা সেটারও একটা ধারণা হয়ে যাবে আপনাদের, ম্যাল থেকে এটা কত দূরত্বে হোটেলটা। চলুন হাঁটা যাক। সাত নয় ন মিটার, আঠেরোটা স্টেপ হয়ে গেল। চলুন দেখুন দুশো নটা স্টেপ হেঁটে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মিও আমোর, বোর্ডটা চেঞ্জ হচ্ছে, এই যে মিও আমোর, আর দুশো নটা স্টেপ। আচ্ছা আমরা যাবো এই রাস্তায়, নিচের রাস্তা নয় কিন্তু। চলুন। আচ্ছা দেখুন এই দিকে একটা রোড চলে যাচ্ছে, সেটা হচ্ছে আপার তুমসুং এটা, আর আমরা এটা হচ্ছে জাকির হোসেন রোড, এই রোড ধরে যাব। চলুন যাচ্ছে দুশো উনচল্লিশ স্টেপ। অবশেষে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এই হচ্ছে আজকে আমাদের হোটেল, হোটেল রোজ গার্ডেন। দেখুন পাঁচশো উনচল্লিশটা স্টেপ, মাত্র তিনশো আটাত্তর মিটার ক্রস করে আমরা ম্যাল থেকে এই হোটেলে পৌঁছেছি। আজকে এই হোটেলের কয়েকটা রুম ট্যুর করব করব তাদের সঙ্গে কথাবার্তা এবং আর কি সুযোগ সুবিধা, রেট কি, সেটাও তুলে ধরবো এই ভিডিওর সাহায্যে। চলুন হোটেলে প্রবেশ করা যাক। হোটেল একদম সামনে, চড়াই উতরাই নেই। সঞ্জিতা কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আচ্ছা, বসো দাদা।
আরে হ্যাঁ হ্যাঁ, সঞ্জিতদার আমন্ত্রণে আজকে আমি এই হোটেলে Darjeeling য়ে। প্রথম প্রশ্ন, রুম কটা আছে?
টোটাল রুম চোদ্দোটা আছে।
চোদ্দটা। ভিউ রুম কটা?
ভিউ রুম ফোর বেড একটা, দুটো ফোর বেড আছে, আর এদিকে ডবল বেড আপনার তিনটে, দুটো পাঁচটে আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে আমাদের এখানে কিচেন আছে।
আছে। এক কাপ চায়ের দাম কত এটাকে বলে দাও।
কুড়ি টাকা দুধ চা,
কুড়ি টাকা, তাই তো? আচ্ছা, দুধ চা কুড়ি টাকা। আর ফিস থালি
ফিস থালি একশো সত্তর টাকা রুই, আর কাতল হচ্ছে একশো নব্বই।
একশো সত্তর। আর বলছি না, আর বেশি বলবো না, তুমি আমাদের রুম দেখাও। রুম দেখাতে দেখাতেই আমরা গল্প করতে করতেই এই ব্লগটা করে দিই, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, চলো দেখো।
চলো। আচ্ছা তার আগে যাই, এইখানে দেখুন যারা এই আমার ব্যাগটা রাখা আছে, কিছু মনে করবেন না, যারা আগে আসবেন চেক আউট বা চেক ইনের পরে যদি কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, এখানে বসার জায়গা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওখানে দেখুন অগ্নি নির্বাপক যন্ত্র আছে। এবার কোথায় নিয়ে যাচ্ছ? চলো চলো যাওয়া যাক।
এদিকে, তাই তো?
হ্যাঁ, এখানে
আচ্ছা, আবারও বলছি, আমি কিন্তু একটা বাজেট হোটেল আপনাদের সামনে তুলে ধরতে চলেছি Darjeeling. আর যাওয়ার আগে সঞ্জিতা কি দেখাচ্ছে, রুম দেখানোর আগে কি দেখাচ্ছ বলো তো? এই জায়গাটা কি ব্যাপারটা, কি ব্যাপারটা কি এখান থেকে?
অ্যাকচুয়ালি এটা আমাদের একটা ডাইনিং স্পেসের মতন করা আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এই সে বাবলা যেটা বলে বারান্দা টাইপের, তাই তো?
সন্ধ্যার দিকে গেস্ট এসে বসে ভিউ দেখে দেখে চা। হ্যাঁ হ্যাঁ, এটা ছাদ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওয়েদার ফগি, কিন্তু এখান থেকে দুর্দান্ত ভিউ হবে, ঠিক আছে। যদি আমার কাছে কোনো রেফারেন্স ভিডিও থাকে আমি অবশ্যই শেয়ার করবো। ফ্যান্টাস্টিক ভিউ, দেখো মাউন্টেন ভিউ পুরোপুরি কিন্তু এই দিকটা। আমি জানি ওই সাইডটা, এদিকে রাঙ্গারুন আমি একদম জানি, এই দিকটা হচ্ছে টাইগার হিল, একদম আমি শিওর, ঠিক আছে। এই আর ওই দিকটা হচ্ছে আপনার সিকিম সাইড। এখানে এরকম ভিউ বা এরকম বলতে পারেন একটা বারান্দা টাইপের। আর এখানে হচ্ছে এক নম্বর রুম, ঠিক আছে। চলো রুমে প্রবেশ করি, যেখানে আছে একটা ডাবল বেড। এখানে অলরেডি গেস্ট এসে গেছে, তাই জন্য তাদের লাগেজগুলো রাখা আছে, কোনো প্রবলেম নেই, তাদের পারমিশন নিয়ে আমরা ভিডিওটা করছি। এখানে একটা একটা এলইডি টিভি, একটা সোফা আছে, এদিকে একটা টেবিল আছে, বেশ বড় জায়গায় আর স্পেস আছে লাগেজ রাখার জন্য। আর কি আছে, একটা সাইড টেবিল আছে, জগ দেওয়া আছে, দুদিকে দুটো সাইড ল্যাম্প দেওয়া আছে, এদিকে ওয়াশরুম, আর এখানে আছে একটা মিরর, আর এদিকে একটা জানলা, জানলা দিয়ে এরকম ভিউ, জাস্ট এরকম ভিউ। আর একটা কথা জিজ্ঞেস করি সঞ্জিতা, এই রুমের ভাড়া কত মোটামুটি? কত থেকে কত?
মানে হ্যাঁ, একটু সিজন অফ সিজনের উপর ডিপেন্ড করে।
কেন ওঠানামা করে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি বারোশো থেকে স্টার্টিং হয় আমরা, তা মোটামুটি আড়াই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, আর মানে একদম ধরো জুন মাসের গরমে মানে আড়াই হাজার এরকম আছে পিক সিজনে।
হ্যাঁ, পিক সিজন যেটা হয় মে জুন এটাতে হয়, আর বাকি মোটামুটি বারোশো টাকা থেকে শুরু।
হ্যাঁ আড়াই, হ্যাঁ বারোশো বলতে ধরো এই ধরো আগস্ট মাস, জুলাই মাস নাকি,
হ্যাঁ, জুলাই যেটা রেনি সিজন ওই টাইমটাতে আমরা হ্যাঁ হ্যাঁ
তখন একটু কম করলেও করে দিতে পারো। হ্যাঁ আচ্ছা, যাই হোক, একটু ওয়াশরুমটা দেখাই। এইটা হচ্ছে ওয়াশরুম। আচ্ছা, একটু ওয়াশরুমটা দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে আপনাদের বেসিন, গিজার আছে, আর আছে হচ্ছে কোমোড। ব্যাস, বেসিক সুযোগ সুবিধা যা থাকা দরকার একটা হোটেলে বা বাথরুমে, সেইগুলোই এখানে বর্তমান। আচ্ছা সঞ্জিত দা, সিসিটিভি আছে?
হ্যাঁ, বিল্ডিংয়ে সিসিটিভি আছে, হ্যাঁ ওয়াইফাই আছে।
ব্রডব্যান্ডের সুবিধা পাওয়া যাবে? ওয়াইফাই পাওয়া যাবে তো? ঠিক আছে, চলো এবার রুম দেখো।
অ্যাকচুয়ালি আমাদের সব টিভিগুলো স্মার্ট টিভি, এটা পুরোটাই হ্যাঁ ওয়াইফাই চলে
স্মার্ট টিভি, এটা ফ্যান্টাস্টিক। হ্যাঁ, এখনকার কেউ অত টিভি দেখতে চায় না, মেন হচ্ছে মোবাইল অ্যাক্সেস দরকার আছে, ব্রডব্যান্ডই চাই, আর সব স্মার্ট টিভি, তাই তো?
মোবাইল, হ্যাঁ ওয়াইফাই আছে, হ্যাঁ সব স্মার্ট।
আরে বাবা, চলো ঠিক আছে, চলুন পরের রুমটা দেখাই। এদিকে এই রুম, এইটা ব্যাপক ফ্যান্টাস্টিক। এখান থেকে ভিউ যদি ক্লিয়ার থাকতো না, ফ্যান্টাস্টিক লাগতো। এখন আমি সেই বারান্দা বা যে ওপেন টেরেস টাইপের আছে করা আছে, সেখানে এখন দাঁড়িয়ে আছি। আর এই রুমটা আপনাদের দেখালাম, আর এই যে রুমগুলো আছে সেগুলো কিন্তু সেম ক্যাটাগরির। এই এইখানে যে রুমগুলো আর এই রুমটা যেটা দেখালে ভাড়া সেমই, তাই তো? ওঠা নামা করবে না তো? ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। আবারও বলছি, আপনারা বলবেন না যে রুমের ভাড়া বারোশো টাকা। যদি এটা এপ্রিল মাসের শেষে বা মে মাসে হয়, তখন কিন্তু রুমের ভাড়া বারোশো টাকায় দেওয়া যাবে না, তখন বেশ চাপ Darjeeling. অলরেডি এই মার্চের দু তারিখে আমি বুঝতে পারছি বেশ গেস্ট এসে গেছে। সঞ্জিতা, এবার কত নম্বর রুম দেখাবে বলো?
আমি এখন একশো দু নম্বর আছে, এটা ফোর বেড আছে।
ফোর বেড।
হ্যাঁ, এটা একশো এক নম্বর আছে, এটাও ফোর বেড আছে।
আর এদিকে দরকার এটাই দেখি, একশো দুই, আমার তিন, আমার লাকি নাম্বার।
কোনো
চলো দেখি, একটু দেখে নিই। সঞ্জিত দাও ঢুকছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা ডবল বেড, এটা ডবল বেড, কিন্তু এই বেডটা একটু বড়, ঠিক আছে?
হুম
তাহলে এবার চারজন থাকতে পারবে। এদিকে আছে মিরর, চার্জিং পোর্ট আছে, ওইখানে চার্জিং পোর্ট আছে।
আচ্ছা, ছোট্ট একটা ওয়ার্ড্রপ আছে এখানে, স্মার্ট টিভি, তাই তো? স্মার্ট টিভি তো, স্মার্ট টিভি, টেবিল আছে।
হ্যাঁ হ্যাঁ স্মার্ট।
একটু ওয়াশরুমটা দেখে দিই। দেখুন এই যে গিজার, বেসিন আর কোমোড, বেসিক সুযোগ সুবিধা যা থাকা দরকার তাই এই রুমে বর্তমান। এই রুমের ভাড়া কত সঞ্জিতা?
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে ওই সিজন, পুরো Darjeeling য়ের রুম রেটটাই ডিপেন্ড করে season off সিজনের।
Season off season
off সিজনে মোটামুটি পনেরোশো টাকার থেকে স্টার্টিং হয়, এটা মোটামুটি তিন সাড়ে তিন হাজার টাকা অবধি।
হ্যাঁ চলে যায়, পেয়ে যাও তোমরা গেস্ট।
হ্যাঁ একদম একদম অ্যাকচুয়ালি এই রুমগুলোর চাহিদা খুব বেশি থাকে, অনেকে কী হয় চারজন আছে, অনেক সময় পাঁচজনও আসে, তো আমরা ওটা অ্যালাউ করি।
একদম একদম, ও খুব বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গরম জলের কি ব্যবস্থা কিরকম?
গরম গিজার আছে, একটা টাইমিং আছে আমাদের গরম জলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি কোনো কারণে গেস্টের রিকোয়ারমেন্ট থাকে সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করি।
একদম। আমাদের কি মিল সিস্টেমেও থাকা যায় এখানে?
হ্যাঁ, ফুডিং লজিং অ্যাভেলেবেল আছে।
ফুডিং লজিং কিরকম সেটা রেটটা?
দেখেন ওটাও ওটাও ডিপেন্ড করে আমাদের, যেমন ট্রিপল শেয়ারিং আমরা মেনলি করি, ট্রিপল শেয়ারিং থাকতেই হয়, ওটাও মোটামুটি ভ্যারি করে সিজন অফ সিজনের উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটাই ধরে রাখুন আপনি আটশো থেকে শুরু হয়, ওটা সিজনে গিয়ে বারোশো টাকাও থাকে।
বারোশো টাকা হয়ে যায়। কবার খাওয়া দেবেন?
ওটা আপনার ব্রেকফাস্ট থেকে শুরু করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিংয়ে স্ন্যাক্স বা কোনো সময় চা কফি থাকে, আর রাত্রে ডিনার।
হ্যাঁ, ডিনার মানে চার বেলায় মোটামুটি।
হ্যাঁ, এবার তার মধ্যে এবার ডিনার বা লাঞ্চের মধ্যে আপনার চিকেন হলো, ফিশ হলো, এটা মিলিয়ে মিশে করতে হবে।
হুম, বাহ, Thank you. চলো আরও কয়েকটা রুম দেখাই, চলো। আচ্ছা, এবার আপনাদের দেখাচ্ছি একশো তিন নম্বর রুম। চলুন, হোটেল রোজ গার্ডেন। দেখুন রুমটা এরকম, রুমটা একটু ছিমছাম, খুব বেশি বড় না, খুব ছোট না। এখানে একটা বড় ডবল বেড আছে, আর ওইখানে একটা সাইড টেবিল আছে, জগ আছে, এখানে একটা মিরর আছে, এখানে একটা টেবিল আছে, আর অবশ্যই এটা স্মার্ট টিভি। এই হচ্ছে ছিমছাম। আর ওইখানে একটা ভিউ জানলা আছে। আর এটা একটা ওয়াশরুম, ওয়াশরুমটা হচ্ছে এরকম, গিজার আছে, কোমোড আছে, বেসিন আছে, বালতি মগ ইত্যাদি আছে। আচ্ছা, এই ভাড়াটা আমি সঞ্জিতদার কাছ থেকে জেনে নেবো। সঞ্জিতা, এই ভাড়াটা কি দাম? মানে
এটা আপনার মোটামুটি হাজার থেকে স্টার্টিং হয়, ও দু হাজার টাকার মতন সিজন।
আচ্ছা আচ্ছা, মানে আপ ডাউন করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোপুরি ভ্যারি করে সিজন অফ সিজন।
আচ্ছা, এরকমই একটা রুম দেখছিলাম তোমার পাশে,
হ্যাঁ এটা আছে, ওটার বেডটা একটু এর থেকে বড় মোটামুটি।
এটা কথা একটু দেখে নিই, ওই ওই রুমটাও চলুন একটু দেখে নিই।
হ্যাঁ
এরকমই একটু রুম দেখি চলুন। আচ্ছা দেখুন, এই দেখুন, এটাও ডবল বেড, এই সেম দামের মধ্যেই। এটা দেখুন বেশ বড়, খাটটা বেশ বড়, এখানে তিনজন মোটামুটি থাকা যাবে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, এই তিন বন্ধু ইজিলি শেয়ার করা যাবে, তাই না?
হ্যাঁ একদম একদম
এখানে একটা ওয়ার্ড্রপও আছে, স্মার্ট টিভিও আছে, মানে সবকিছুই আছে, ঠিক আছে। এটার ভাড়া মোটামুটি সঞ্জিতা এরকমই সেমই আছে মোটামুটি, তাই তো?
এটাও সেম আছে। হ্যাঁ, হাজার থেকে দু হাজার টাকা।
ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা সঞ্জিতা, এনজিপি থেকে পিক অ্যান্ড ড্রপ হবে?
এনজিপি থেকে পিক আপটা হয় আমাদের, এনজিপি টু এনজিপি
হ্যাঁ। আচ্ছা, এখান থেকে টিভিটা তো সামনেই, খুব বেশি হলে তাহলে ওখানেই নামবে, তাহলে বেশি দূর যাওয়ার দরকার নেই।
এক মিনিট খুব বেশি পায়ে হেঁটে। হ্যাঁ হ্যাঁ, টিভি টাওয়ার থেকে এখান থেকে হেঁটে আসতে হয়।
এখান থেকে একটুখানি।
অ্যাকচুয়ালি এসপি বাংলো তো এখানে সবসময় গাড়িটা অ্যালাউ করে না, ওই টিভি টাওয়ারে নামতে হয়।
একদম একদম। তোমার ফোন নাম্বার বলে দাও, যেটাতে ফোন পে বা গুগল পে আছে, যেখানে লোক পেমেন্ট করবে।
আচ্ছা, nine eight two five eight nine eight double two, এটা আমার গুগল পে নম্বর।
হ্যাঁ একদম। আচ্ছা,
আর এমনি কন্ট্যাক্ট নম্বর যেটা হচ্ছে সেটা nine eight five one three eight five nine four zero.
হ্যাঁ ওকে, চলো আরেকটা রুম দেখো। এবার একদম পিওর বাজেট রুম, সঞ্জিতদার কথা অনুযায়ী। সঞ্জিতদা, রুম ভাড়া শুরু কত থেকে? এটা এইট হান্ড্রেড।
এটা এইট হান্ড্রেড থেকে
বাহ, এটা তো বেশ পছন্দ হচ্ছে, এটাই তোমার বেশ ভালো লাগছে গো। না অন্যগুলো ভালো লেগেছে, এটা পুরো উডেন ফিনিশ, পুরো একদম সোজাসুজি ওয়াশরুম, ওটা পরে দেখাচ্ছি।
পুরো উডেন ফিনিশ, বাহ, স্মার্ট টিভি, আচ্ছা double bed, charging port, chair, আচ্ছা এই ওয়াশরুম, গিজার, কোমোড, বেসিন, সব কিছু সুযোগ সুবিধা আছে। তাহলে এটা বললে আটশো থেকে কতর মধ্যে?
এটা আটশো থেকে ওই আঠেরোশো মধ্যে থেকে যায়।
হ্যাঁ থেকে যায়। বলছি বড় যদি গ্রুপ পার্টি আসে সেই ব্যবস্থা কি আছে?
হুম, একদম একদম পুরোটাই আছে কিচেন।
সেই কিচেন ফেসিলিটি আছে? হয়ে যাবে?
হ্যাঁ
তাদের একটু ডিসকাউন্টে দেওয়া যাবে? বড় একটু কিচেন দেখাবে একটু কোথায় বসে?
হ্যাঁ হ্যাঁ বড় বড় বলে তাদের জন্য একটা, হ্যাঁ দেখিয়ে দেবো, স্পেশাল রেট হয়।
চলো। হ্যাঁ, আর একটা তুমি কি এক্ষুনি বলছিলে কি ফোর বেডের একটা কি রুম আছে একটু কমের মধ্যে?
একটা ফোর বেড নন ভিউ আছে আমার।
নন ভিউ, ওটা কতর মধ্যে মোটামুটি?
ওটা মোটামুটি পনেরোশো থেকেও স্টার্টিং হয় ওটা।
পনেরোশো টাকা
হ্যাঁ, ওটা সিজনেও মোটামুটি দু আড়াই হাজার টাকার মধ্যে থাকে।
ও থেকে যায় মোটামুটি। এই দেখুন কিচেন দেখুন, দশ জনের গ্রুপ পার্টি এসছে, এখানে রান্না বান্না চলছে, যে ভাত বসিয়েছে, তারা ঘুরতে গেছে। আর খাওয়া দাওয়ার জায়গা কোথায় গো সঞ্জিতা? এইখানে নাকি?
বড় গ্রুপ পার্টি হলে হ্যাঁ
ও বুফে, ও বুফে সিস্টেম, ফ্যান্টাস্টিক, হেভি গো। হ্যাঁ ফ্যান্টাস্টিক জায়গা। এই এই জায়গাটাই ওনার টেবিল চেয়ার পেতে দেবেন, এখানেই খাওয়া দাওয়া হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বড় গ্রুপ পার্টি হলে এটাই হয়, আর ছোটো হলে ভিতরেই হয়ে যাচ্ছে অসুবিধা।
একদম একদম ফ্যান্টাস্টিক। এখানে ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে দেখা হয়ে গেল এই বৃহত্তর পরিবারে দুজন সদস্যের সঙ্গে। দাদারা এসছেন বাংলাদেশ থেকে। দাদা বাংলাদেশে কোথা থেকে আসছেন?
আমি বাংলাদেশের ঢাকা থেকে আসছি।
আরে বাবা, বাংলাদেশ থেকে কিন্তু আমার অনেক আমার মানে কি বলবো বন্ধুরা আছে যারা আমার ভিডিও দেখেন, অনেক ধন্যবাদ। এই হোটেল কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো
এ- এখানে থেকেই আহ, পুরো ভিউটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আমি সব দিকে মোটামুটি এনজয়েবল।
আচ্ছা আচ্ছা। আর দাদার সঙ্গে এই দাদাও এসছেন। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
হোটেল কেমন লাগছে?
জি, হুম, অনেক ভালো।
আর আর সঞ্জিতার ব্যবহার কেমন লাগলো?
জি, জি, এখানে খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
রুমের সার্ভিসটাও ভালো এবং বিশেষ করে আমাদের এই ভিউটা খুব ভাল লাগ ভাল লেগেছে এবং আমাদের হচ্ছে বাজেটের মধ্যে রুমটা পেয়েছি, এইজন্য আরো বেশি ভাল লাগছে।
আচ্ছা, হ্যাঁ। আর আমার ভিডিও দেখতে ভালো লাগে?
জি, জি, অবশ্যই, অবশ্যই।
একদম একদম, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank.
যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। এই বলে ব্লগটা এখানে শেষ করলাম। বাই।